মানবিকতার মুখোশের আড়ালে লুকোনো নির্মমতা। আরামবাগে ফের শিশু দিবসের দিনেই শিশু মৃত্যুর ঘটনা। মোথাডাঙ্গার মাদারতলা গ্রামে আজ যে কারণে স্তব্ধ, সেটা কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনাই নয়। 10 বছরের একটা বাচ্চা রেহান, যার উধাও হওয়াটা প্রথম থেকেই অস্বাভাবিক ছিল, শেষ পর্যন্ত তালাবন্ধ একটা ঘর থেকে নিথর অবস্থায় ফিরল তার দেহ। আর এই ঘরটি যে বাড়ির, তার মালিক রমজান আলী এখন পলাতক। এখানে আসল বিষয়টা অন্য জায়গায়। একজন লোক ভাড়া কমিয়ে মানবিকতা দেখিয়েছিল, এটাই পরে মানুষের ক্ষোভ আরও বাড়িয়ে দিয়েছে। কারণ মানবিকতার নামে যদি আড়াল হয় অস্বাভাবিক সখ্য, সন্দেহজনক আচরণ আর অপরাধের ইতিহাস, তাহলে সেটা সমাজের জন্য আরও বিপজ্জনক সংকেত। রমজান নিখোঁজের খবর ছড়িয়ে বেরিয়েছে, উদ্বেগের নাটক করেছে, অথচ তারই ভাড়া দেওয়া ঘর থেকে শিশুটির দেহ উদ্ধার হলো। এটা শুধু ব্যক্তিগত অপরাধ নয়, দীর্ঘদিনের ব্যথা, যা মানুষ বারবার বলে এসেছে। ছোটখাটো অপরাধ, অসামাজিক কাজ, স্থানীয় আতঙ্ক যদি শুরুতেই নিয়ন্ত্রণে আনা হতো, আজ হয়তো এই মৃত্যুর খবর লিখতে হতো না। এখানেই মৌলিক প্রশ্ন আসে, একজন পরিচিত অসামাজিক ব্যক্তির বিরুদ্ধে বারবার অভিযোগ উঠলেও কেন কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি? কেন স্থানীয়দের সতর্কবার্তা বারবার প্রশাসনের কাছে উপেক্ষিত থাকলো? রেহানের মৃত্যু ঠিক এখানেই আমাদের শিক্ষা দেয়, মানুষ ভাড়া কমিয়ে দিলে সে ভালো, এই ধারণা নয়। মানুষের চরিত্র, আচরণ, ইতিহাস, এসবই আসল প্রমাণ। এখন এলাকার দাবি একটাই যে এই শিশুর হত্যাকারীকে খুঁজে বের করা হোক, অভিযোগগুলো পুনরায় তদন্ত করা হোক। দোষী ধরা পড়েছে এবং গ্রামবাসীদের দাবি, এই অমানবিক কাজের জন্য দোষীর উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। একটা সাইকেল, যার সঙ্গে রেহানের শেষ স্মৃতি জড়িয়ে রয়েছে, আজ সেই সাইকেলটাই পরিবারকে ভেঙে দিচ্ছে। এটা কোনো সংবাদ নয়, সমাজকে প্রশ্ন করার শেষ সীমা। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো, খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
পুলিশের নাকের ডগায় 10 মিনিটের দূরত্বে 10টা আগুন লাগার ঘটনা ঘটেছে। পুলিশ পায়ের উপর পা তুলে নাচছিল। শেষ যেদিন ঘটনা ঘটেছে, এখানে গাদায় ধানের গদায় আগুন লাগিয়ে দিয়েছে হাজার হাজার টাকার। আমরা সেইবারে বলেছিলাম, স্যার এই গ্রামে বড় কোনো ঘটনা ঘটতে চলেছে, তবে কি আপনাদের টনক নড়বে? নির্লজ্জের মতো, অপদার্থের মতো তারা ভূমিকা পালন করতে ব্যর্থ হয়েছে। আজকে শিশু দিবসের দিনে দাঁড়িয়ে একটা 10 বছরের শিশুর লাশ আমাদেরকে খুঁজে বার করতে হচ্ছে গ্রাম থেকে। এর থেকে লজ্জা দুঃখজনক কি হতে পারে? পুলিশকে জিজ্ঞেস করুন, বাকিটা পুলিশকে জিজ্ঞেস করুন। এখনো মানুষ শান্ত আছে। ওই 10টা ঘটনার ক্রাইম রিপোর্ট পুলিশকে জিজ্ঞেস করুন। এই যে এখানে 10টা ঘটনা ঘটেছিল, তার কি রিপোর্ট পুলিশের কাছে আছে? তার জন্য তারা কাকে শনাক্ত করেছে, কাকে চিহ্নিত করেছে জিজ্ঞেস করুন। আজকে সে প্রলেপ দিতে এসছে বাচ্চা মরে যাওয়ার পর। কেউ কোনোদিন জানে কি ঘটনা ঘটবে? কিন্তু ঘটনার ক্রমধারা অনুযায়ী আমরা বলেছিলাম, স্যার লায়ন্স ক্লাবে আগুন লাগিয়েছে, এখানে বাইকে আগুন লাগিয়ে দিয়েছে, খড়ের গাদায় আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, কার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। নিশ্চয়ই এর থেকে বড় কোনো ঘটনা যে করছে তার ইচ্ছা রয়েছে। কিছু বড় ঘটনা ঘটবে।
প্রতিদিনই কম বেশি ঘটনা ঘটতো তার মানে?
প্রায় সময় ঘটেছে, প্রতিটি ঘটনার আপডেট পুলিশের কাছে রয়েছে।
তো দেখা যাবে না, যে দেখবে প্রত্যেকটা মানুষের চোখে জল আসবে। মানে এরকম ঘটনা আমি আমার লাইফে আমি প্রথমবার দেখলাম যে বাচ্চা ছেলে, একটা 10 বছরের বাচ্চা এরকম ভাব যে মারা যাবে আমরা কল্পনাও করতে পারিনি। মেরে দিবে পরিকল্পনা ভাবে মানে।
কাল তো এই যে ব্যক্তি মেরেছে সে তো আপনাদের সাথেই খোঁজাখুঁজি করছিল।
হ্যাঁ, কালকে সারাদিনই ঘোরাঘুরি করছে, আজ সকালেও ছিল বলছে।
খোঁজাখুঁজিও করেছিল এই বাচ্চাটির জন্য।
হ্যাঁ, সকালবেলা চপ্পলটাকে নাকি বাইরেতে জানলা দিয়ে ফেলে দিয়েছিল, বাচ্চাটার চপ্পল।
কি বলবেন, আজ তো শিশু দিবস, শিশু দিবসে এরকম ঘটনা, কি বলবেন?
ওনাকে ফাঁসি চাই, ন্যায্য বিচার হলে ওনার ফাঁসি হওয়া উচিত। ওখানে মানে ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে ওকে তুলে নিয়ে এসে ওকে ফাঁসি দেওয়া উচিত। পুলিশ এইটা প্রশাসনই পারবে একমাত্র যে এনাকে তোলার, মানে অ্যারেস্ট করার পেছনে প্রশাসনই পারবে একমাত্র।
কি নাম বাচ্চাটার?
বাচ্চাটার নামটা কি? বাচ্চাটার নামটা আমি ঠিক জানি না।
বয়স কত হতে পারে?
বয়সটা 10 বছর।
যিনি মেরেছেন তার নাম কি?
রমজান।
এটা কোন জায়গা দাদা?
এটা মুতরাঙ্গা মাদারতলা।
আপনার নাম?
আমার নাম শেখ রাজিয়াল হক।
অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র মেইন ডিলার আমনা অটো সাপ্লাই এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই।